নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লেবু মাখা। কী কী মাখার ভিডিও তোমরা দেখতে চাও সেগুলোও কমেন্টে জানাতে পারো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমেই আমাদের গাছের একটা পাকা লেবু নিয়ে নিয়েছি। ভিডিও করব না ভেবে আগেই লেবুটাকে কেটে ফেলেছি। তারপরে ভাবছি ভিডিওটা করেই নিই, নিজেদের গাছের লেবুর তো ভিডিও কখনোই করা হয় না, তাই করে নিলাম। তাই এবার ছাড়িয়ে নিচ্ছি, চিড়ে চিড়ে নিয়েছি যাতে ভালোভাবে ছাড়ানো যায়। এবার ছাড়িয়ে নিচ্ছি খোলাটা, তারপরে এর মাখা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এবার লেবুর দানাগুলো আলাদা করে নিচ্ছি, লেবুটাকেও আলাদা করে নিচ্ছি। এর আগে আমি মোচা করছিলাম, তাই জন্য আর ভিডিও করবো না ভেবেছিলাম, কিন্তু আবার করছি। এবার লেবুর খোলাগুলো আলাদা করে নিয়েছি, আর আলাদা করে নিচ্ছি লেবুর মধ্যে যে ভেতরে শাঁসটা আছে সেটা একটা জায়গায় নিয়ে নিচ্ছি। লেবুটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, হাফ চামচের মতো নুন দিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু বিট নুন দিয়ে দিচ্ছি আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। দুটোই আমার জমে গেছে, অনেক দিন ধরে প্যাকেটটা কাটা ছিল বলে। আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। যত সুন্দরভাবে মাখা যাবে ভিতরে সমস্ত উপকরণগুলো ঢুকবে, তাহলে খেতেও ভালো লাগবে, টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। চাইলে তোমরা এর মধ্যে একটু কাসুন্দি দিতে পারো, আমি আর কাসুন্দিটা দিচ্ছি না, এমনিতেই খেতে ভালো লাগে তাই জন্য আর কাসুন্দি দিচ্ছি না। এবার খাওয়ার পালা, তবে একটুখানি মজতে দিলে আরও টেস্টটা বেশি ভালো হয়, বেশ কিছুক্ষণ রেখে দিলে আরও ভালো লাগবে। আমি খাওয়া শুরু করছি। আমি আবার গাছের জিনিসটা খুব একটা খেতে পছন্দ করি না, কেনা জিনিস খালি খাবো খাবো করি, আর নিজেদের গাছের জিনিস খাই না। এইভাবে মাখা করলে তবেই খেতে ভালো লাগে।
আর আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করবে। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।